হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু হাতের কাজের ওড়না দেখিয়ে দিব। এটা হচ্ছে সুলতানা বুটিক, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের তিপ্পান্ন নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। প্রাইড থাকবে আর হচ্ছে
ফ্লেক্সিবল।
বেক্সি ভয়েলের মধ্যে থাকবে। মানে সিঙ্গেল যারা ওড়না নিতে চান হাতের কাজের, তারা নিতে পারেন। দেখুন এক কালার একটা চিকেনের মধ্যে যদি আপনি চিকেন ফ্যাব্রিকের ড্রেসের সাথে পরেন খুব ভালো লাগবে। কাজ পুরা ভরাট করে, পুরাটাই ভরাট কাজের মধ্যে। এই যে দেখুন টার্সেলও করা আছে। ওকে, কত করে পড়বে?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। খুবই খুবই সুন্দর, একদম প্রিমিয়াম।
একদম ভরাট কাজ।
আপনি যদি এক কালার ড্রেসের সাথে পরেন খুব ভালো লাগবে। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। দেখুন খুব সুন্দর করে তার মধ্যে কিন্তু আবার সিকোয়েন্স দেওয়া আছে। এই যে দেখুন, এটাও ভেক্সি ভয়েলের মধ্যে।
এটাও ফ্লেক্সিবল। হ্যাঁ,
এগুলা কিন্তু পুরোটাই হাতের কাজ করা। তো অনেকের আবার দাম মনে হতে পারে যে একটা ওড়নার কেন এত প্রাইস, পুরাটাই হাতের কাজ করা।
আরো বেশি দাম থাকে, আমি কিন্তু কমে দিচ্ছি। এটা ফ্লেক্সিবল কাপড় তো।
ভেক্সি ভয়েলেরটা কিন্তু আরো বেশি দাম থাকে। হ্যাঁ, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। একটু প্রিমিয়াম যেহেতু, আর এটা প্রাইডের মধ্যে।
এটা হচ্ছে প্রাইড,
চাইলে এক কালার কোনো জামার সাথে পরতে পারেন।
কুশি কাটার। হ্যাঁ,
এটা আবার কুশি কাটার কাজ করা আছে, যে কুশির কাজ করা আছে এটা। এই যে কুশির কাজ করার পুরোটা ফ্লাওয়ার গুলা এভাবে ডিজাইন। সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটা হচ্ছে প্রাইডের মধ্যে গুজরাটি কাজ করা। এই যে দেখুন পুরোটা আবার ডলার বসানো, অল ওভার ডলার বসানো থাকে।
এটা হবে সতেরোশো পঞ্চাশ।
এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা একটু এই যে কাপড়টা ইয়ে করে হ্যাঁ,
এটা এই যে কাপড়টা হচ্ছে এইভাবে ডিজাইন করে করা, সতেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর এটা। এটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালার, এত সুন্দর। অরেঞ্জের সাথে অরেঞ্জ সুতো, ইয়েলো গ্রিন সুতো দিয়ে কাজ করা। এই যে দুই বর্ডারে কাজ করা, প্লাস এই যে প্লাস কিন্তু আপনার এই যে ডলার বসানো আছে। ওকে, তো যারা হাতের কাজের জিনিস পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। এটাও ষোলোশো পঞ্চাশ।
এটা হবে তেরোশো পঞ্চাশ।
এটা হবে হচ্ছে তেরোশো পঞ্চাশ। এটা যেহেতু মিডলে আপনার কাজটা কম, তেরোশো পঞ্চাশ।
হুম, কাজ অনেক সুন্দর।
এটাও তেরোশো পঞ্চাশ। এটা এত সুন্দর, এটা আবার অনেকটা শাড়ি স্টাইলের কাজ। এই যে দেখুন পাড়ে কাজগুলো আছে, সিকোয়েন্স করা হচ্ছে, আর মিডলেও আপনার কলকা ডিজাইন করা। এই যে
একদম যারা নামাজি ওড়না পরতে চান, একদম পুরো বহর।
বড় ওড়না চান, এগুলো মুরব্বিদেরও দিতে পারেন, বোরকার সাথে পরতে পারবে, শাড়ির উপরে পরতে পারবে।
হ্যাঁ, ব্রাইডের পুরো বহরটাই কাজ।
এটাও কি তেরোশো পঞ্চাশ?
হ্যাঁ,
তেরোশো পঞ্চাশ। এটা আবার আপনার হচ্ছে ভয়েল কাপড়ের উপরে।
এটা হচ্ছে ভয়েল কাপড়। অনেকের কালার ভয়েল কাপড়।
এই যে দুই পাশে এভাবে কাজ থাকবে, প্লাস মিডলে হচ্ছে আপনার কাজ থাকবে।
এটা হবে এক হাজার।
এই যে এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। তো অনেক সুন্দর কালেকশনগুলোর হাতের কাজের জিনিসের মানে মর্মটাই অন্যরকম। তো যদি ভালো লাগে নিতে পারেন। এটা হচ্ছে Sultana boutique, eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের তিপ্পান্ন নম্বর দোকান। ফোন নম্বরটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel. Take care. আল্লাহ হাফেজ।